Kolkata metro যাত্রীদের জন্য সুখবর, সপ্তাহের কাজের দিনগুলিতে ব্লু লাইন মেট্রো পরিষেবা বাড়ানোর সিদ্ধান্ত নিল মেট্রো রেলওয়ে। আগামী আটই জানুয়ারি দু থেকে এই নতুন সময়সূচি কার্যকর হচ্ছে। মেট্রো রেল সূত্রে জানানো হয়েছে, এতদিন ব্লু লাইনে সোমবার থেকে শুক্রবার মোট দুশো বাহাত্তরটি মেট্রো পরিষেবা চালানো হতো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সেই সংখ্যা বেড়ে হচ্ছে দুশো বিরাশিটি। এর মধ্যে একশো একচল্লিশটি আপ ও একশো একচল্লিশটি ডাউন ট্রেন চলবে। কর্মদিবসে সোম থেকে শুক্রবার ব্লু লাইনে পরিষেবার সময়সূচি সকাল ছটা পঞ্চাশ মিনিটে নোয়াপাড়া থেকে শহীদ ক্ষুদিরাম, সকাল ছটা চুয়ান্ন মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর, সকাল ছটা পঞ্চান্ন মিনিটে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম, সকাল ছটা পঞ্চান্ন মিনিটে মহানায়ক উত্তম কুমার থেকে দক্ষিণেশ্বর মেট্রো। শেষ মেট্রো রাত নটা আঠাশ মিনিটে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম, রাত নটা চৌত্রিশ মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর। পরিষেবায় নতুন যুক্ত হয়েছে রাত নটা আটত্রিশ মিনিটে দক্ষিণেশ্বর থেকে মহানায়ক উত্তম কুমার, রাত নটা চুয়াল্লিশ মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দমদম। নতুন করে সংযোজিত এই শেষ মেট্রোটি বিশেষভাবে যাত্রীদের সুবিধা দেবে বলে জানাচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। বিমানবন্দর থেকে সরাসরি শহীদ ক্ষুদিরামে বাড়াচ্ছে ট্রেন সংখ্যা। এখানেই শেষ নয়, ইয়েলো লাইনে কর্মদিবসে আরও বড় পরিবর্তন আসছে। আগামী আটই জানুয়ারি দু থেকে জয়হিন্দ বিমানবন্দর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সরাসরি মেট্রো পরিষেবা বাড়ানো হচ্ছে দুটি থেকে পাঁচটিতে। এর ফলে এসপ্ল্যানেড, কালীঘাট, মহানায়ক উত্তম কুমার কিংবা শহীদ ক্ষুদিরামগামী যাত্রীদের আরও নোয়াপাড়া স্টেশনে ট্রেন বদলাতে হবে না। জয়হিন্দ বিমানবন্দর থেকে শহীদ ক্ষুদিরাম সরাসরি পাঁচটি মেট্রো সময়সূচি সোম থেকে শুক্র সকাল আটটা আঠেরো মিনিটে প্রথম সারির পরিষেবা, সকাল নটা বারো মিনিটে, তারপর থাকছে সকাল নটা ছত্রিশ মিনিটে, তারপরে বিকেল পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং রাত নটায় শেষ পরিষেবা থাকছে। মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে, এই অতিরিক্ত সরাসরি পরিষেবাগুলি চালু হলে বিমানবন্দর থেকে কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে যাতায়াত আরও সহজ ও ঝামেলামুক্ত হবে। High news network.